1898 সালে এক সাইকোলজিস্ট Edward Thorndike কয়েকটা বিড়ালের ওপর একটা অদ্ভুত কিন্তু বিখ্যাত এক্সপেরিমেন্ট করেছিলেন, যেখানে তিনি বিড়ালগুলিকে একটা বন্ধ বাক্সের ভিতরে রেখেছিলেন। বাক্সটার ভিতরে ছিল একটা ছোট্ট লিভার, আর ওই লিভারের সঙ্গে যুক্ত ছিল বাক্সের দরজা, আর ওই লিভারটা চাপ দিলেই দরজা খুলে যেত। শুরুতে বিড়ালগুলি কি করেছিল জানেন? শুধু পালানোর চেষ্টায় তারা এলোমেলোভাবে ঘোরাফেরা করছিল, লাফাচ্ছিল, আঁচড়াচ্ছিল, কামড়াচ্ছিল, কিন্তু কিছুই কাজ করছিল না। হঠাৎ একসময় একটা বিড়ালের থাবা ভুল করে লিভারটিতে পড়ে, ফলে সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। প্রথমবার এই কাজটা করতে এক একটা বিড়ালের সময় লেগেছিল প্রায় ১.৫ মিনিট, কিন্তু একই কাজ বারবার করার পর দেখা গেল সময়টা কমে মাত্র ৬.৩ সেকেন্ডে নেমে এসেছে। এই এক্সপেরিমেন্ট আমাদের একটা জিনিস শেখায় যে ব্রেন ব্যাখ্যা বোঝে না, ব্রেন রিপিটেশন বোঝে। যে কাজটা আমরা ২০ থেকে ২৫ বার রিপিট করি সেটা আমাদের অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাস মানেই অটোমেটিক। তাই আজ আপনি যা রিপিট করছেন, আগামী দিনে ঠিক সেটাই আপনাকে তৈরি করবে। সুতরাং এখানে প্রশ্ন একটাই, আপনি কোন কাজটা বারবার করছেন?